হ্যালো ফ্রেন্ডস, আমি রিপন আর তোমরা দেখছো you can word book. So তোমাদেরকে আরও একবার আমার চ্যানেলে মোস্ট welcome. Friends, আজকের ভিডিওতে আমি preposition নিয়ে আলোচনা করব। Preposition দুটি শব্দ, একটি হলো প্রি, অপরটি হলো পজিশন। প্রি কথার অর্থ হলো আগে এবং পজিশন অর্থ হলো বসা। অর্থাৎ preposition কথাটির অর্থ যে আগে বসে। Preposition সবসময় নাউন বা প্রোনাউনের আগে বসে বাক্যে অন্য ওয়ার্ডের সঙ্গে সংযোগ স্থাপন করে। অ্যাট ফার্স্ট আমি তোমাদেরকে যতগুলি preposition আছে সেগুলি তোমাদেরকে জানিয়ে দেব। ইন, ইন মানে মধ্যে বা ভিতরে। অন, অন মানে উপরে। টু, টু মানে প্রতি। অ্যাট, অ্যাট মানে দিকে। অফ, অফ মানে এর। আপ, আপ মানে উপরে। বাই, বাই মানে দ্বারা। ফর, ফর মানে জন্য। অফ, অফ মানে দূরে। উইথ, উইথ মানে সঙ্গে। ইনটু, ইনটু মানে মধ্যে। ফ্রম, ফ্রম মানে থেকে। নেয়ার, নেয়ার মানে নিকটে বা কাছে। ওভার, ওভার মানে উপরে। অ্যাবভ, অ্যাবভ মানে উঁচুতে। আপন, আপন মানে উপরে। আন্ডার, আন্ডার মানে নিচে। ডাউন, ডাউন মানেও নিচে। বিলো, বিলো মানেও নিচে। আফটার, আফটার মানে পরে। ইনসাইড, ইনসাইড মানে মধ্যে। অ্যামং, অ্যামং মানে অনেকের মধ্যে। বিটুইন, বিটুইন মানে দুয়ের মধ্যে। ফ্রেন্ডস, এগুলি হলো প্রিপোজিশনের এক্সাম্পল। ফ্রেন্ডস, প্রিপোজিশনগুলি কাল, স্থান, দিক, পাত্র এবং পদ্ধতি, এই পাঁচটি নিয়মের মধ্যে যে কোনো একটি নিয়ম নিয়ে preposition গঠিত হতে পারে। সো এখন তোমাদেরকে প্রতিটি preposition দিয়ে একটি করে সেন্টেন্স বা বাক্য গঠন করে দেখাবো। Preposition অ্যাটের ব্যবহার। We sleep at night, আমরা রাত্রে ঘুমাই। Preposition টু এর ব্যবহার। They are going to station, তারা স্টেশনে যাচ্ছে। বাইয়ের ব্যবহার। We will go there by bus, আমরা সেখানে বাসে যাব। Preposition উইথের ব্যবহার। I write with my pen, আমি আমার কলম দিয়ে লিখি। Preposition ফ্রমের ব্যবহার। He is coming from Delhi, সে দিল্লি থেকে আসছে। Preposition ইনটু এর ব্যবহার। He ran into the room, সে ঘরের মধ্যে দৌড়ে ঢুকলো। Preposition নেয়ারের ব্যবহার। There is a tank near the tree, গাছের কাছে একটি পুকুর আছে। She sits near the window, মেয়েটি জানালার কাছে বসে। Preposition বিটুইনের ব্যবহার। There is a passage between the walls, দুটি দেওয়ালের মধ্যে একটি রাস্তা রয়েছে। Preposition অ্যাবভের ব্যবহার। অ্যাবভ সাধারণত অনেক উঁচুতে বোঝাতে অ্যাবভ ব্যবহৃত হয়। যেমন the sky is above our heads, আমাদের মাথার উপরে আকাশ আছে। অন, অন প্রিপোজিশনটির অর্থ হলো উপরে।
The ball is on the box. বলটি বাক্সের উপরে আছে। ইন, এই প্রিপোজিশনটির অর্থ হলো মধ্যে বা ভিতরে। The ball is in the box. বলটি বাক্সের মধ্যে আছে। আন্ডার, আন্ডার মানে নিচে বা তলায়। The ball is under the box. বলটি বাক্সের নিচে আছে।